আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 16 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো 16 নম্বর প্রশ্ন কি বলছে, একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা নির্ণয় করো। চমৎকার একটা অঙ্ক। এটা ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে বা ভূমি দেওয়া আছে, কিন্তু উচ্চতা দেওয়া নাই। আমাদেরকে উচ্চতাটা বের করতে হবে। চলো আলোচনা শুরু করা যাক। সমাধান দেওয়া আছে লিখবা, ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 মিটার, এই প্রশ্ন থেকে চাই চাই লিখবা। ত্রিভুজাকৃতি জমির ভূমি 22 মিটার, তাও এই যে দেওয়া আছে, প্রশ্ন থেকে চাই চাই লিখবা। এখন আমাদের কি বলছে, উচ্চতা নির্ণয় করো, এই জন্য আমরা উচ্চতা ধরবো। লিখবা মনে করি ত্রিভুজাকৃতি জমির উচ্চতা ক মিটার, যেহেতু ভূমি আর উচ্চতা আছে আর জমি বলা আছে কি ত্রিভুজাকৃতি, এই যে বলছে ত্রিভুজাকৃতি, তাহলে এটা আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করতে হবে। সুতরাং ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, এটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন আমরা মান বসাবো, খেয়াল করো, হাফ বসায় দাও, এখানে গুণ চিহ্ন দাও, ভূমি এখান থেকে 22 মিটার বসায় দাও, এখানে গুণ চিহ্ন দাও, উচ্চতা এই যে আমরা ধরছি ক, এখানে ক বসায় দাও। এখন দেখো এই দুই নিচের সংখ্যা, 22 উপরের সংখ্যা, এই ক উপরের সংখ্যা। এখন আমরা এই দুই দ্বারা কারাকারি করবো, 2 একে 2, 11 দুগুণে 22, ঠিক আছে। তাহলে 11 কে 11 আর এই ক গুণ করলে কি 11 ক বর্গমিটার। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো এই যে একটা ক্ষেত্রফল আর বইতে দেওয়া আছে আরেকটা ক্ষেত্রফল 264 বর্গমিটার। এখন আমরা প্রশ্ন মধ্যে লিখবো, লেখার পরে এই দুইটা ক্ষেত্রফল থেকে তুলনা করে কর মানটা বের করব। প্রশ্ন মতে 11 ক সমান সমান 264 বা ক সমান সমান 264 উপরে লিখবা, এই 11 ক সাথে গুণাকার আছে, এই 11 264 নিচে ভাগাকারে বসবে, ঠিক আছে। এখন এই 11 দ্বারা 264কে ভাগ করলে আসবে 24, সুতরাং ক সমান সমান 24, মানে কি ত্রিভুজের উচ্চতা আমি এই 24 মিটার পেয়ে গেছি লিখবা। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রে জমির উচ্চতা 24 মিটার, উত্তর 24 মিটার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। 17 নম্বর অঙ্ক, একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? দেখো এই চৌবাচ্চার আয়তন আকার দেওয়া আছে, এত এত লিটার পানি ধরে, আবার গভীরতা, প্রস্থ, দৈর্ঘ্য তিনটা। তাহলে আমরা জানি আয়তনের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই উচ্চতা মানে গভীরতা, ঠিক আছে। আমরা এখন সমাধানটা দেখে নেব, খেয়াল করো। আমরা জানি 1 লিটার সমান সমান 1000 ঘন সেন্টিমিটার, তারপরে সুতরাং 19,200 লিটার সমান সমান কি বেশি হইব, বেশি হলে 19,200 গুণ 1000 গুণ করলে আসবে এই মানটা, এত ঘন সেন্টিমিটার। সুতরাং চৌবাচ্চার আয়তন এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা 2.56 মিটার। এখন যেহেতু এটা আছে ঘন সেন্টিমিটারে, আমাদেরকে এই মিটারকে ভাঙায়া ঘন সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। সেজন্য শুরুতে আমরা গভীরতা সেন্টিমিটারে, সেখান থেকে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ যখন উচ্চতা করব তখন আবার কি ঘন সেন্টিমিটারে, তাহলে আসলে কি মিটারে। আমরা জানি যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, এই মানটাকে 100 দ্বারা গুণ করব, আসবে কি 256 সেন্টিমিটার। চৌবাচ্চার প্রস্থ 2.5 মিটার, এটাকে 100 দ্বারা গুণ করব, গুণ করলে আসবে কত 250 সেন্টিমিটার। আমাদেরকে বের করতে বলছে চৌবাচ্চার দৈর্ঘ্য। মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য ক সেন্টিমিটার, সুতরাং চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, যখন এই তিনটা গুণ করবো তখন ঘন সেন্টিমিটার হবে একক, ঠিক আছে। গুণ করলে আসবে কি, এই যে 256কে 250 দ্বারা গুণ করলে আসবে 64,000, তারপরে এই ক বসায় দেবা ঘন সেন্টিমিটার। এখন দেখো আমরা দুইটা আয়তন পাইছি, আগে উপরে একটা আয়তন বের করা আছে আর এই একটা আয়তন পাইছি। লাগবা শর্ত মতে অথবা প্রশ্ন মতে এই মানটা সমান সমান এই মানটা, দুটা মান একটা সাথে তুলনা করবো, সেখান থেকে কর মান বের করবো, বা ক লিখবা এই মানটার সাথে গুণ আকারে ক সাথে গুণ আকার আছে, এর নিচে ভাগ আকারে বসবে। এখন কাটাকাটি করো, দেখো কাটাকাটি করলে আছে কর মান 300, সুতরাং চৌবাচ্চার দৈর্ঘ্য 300 সেন্টিমিটার। এখন আমি যদি এটা দৈর্ঘ্য 300 সেন্টিমিটার রেখে দিই তা কিন্তু উত্তর হয়ে যাবে। এখন তুমি এটাকে সেন্টিমিটারে প্রকাশ করবা না মিটারে প্রকাশ করবা সেটা তোমার অভিরুচি, ঠিক আছে। দুইটাই উত্তর সঠিক। সুতরাং চৌবাচ্চার দৈর্ঘ্য 300 সেন্টিমিটার, এটাও ঠিক। এখন তুমি যদি মিটারে প্রকাশ করতে চাও তাহলে 100 দ্বারা ভাগ করবা, ভাগ করলে সেন্টিমিটার থেকে মিটারে চলে যাবে। এই 300কে 100 দ্বারা ভাগ করা আসবে 3 মিটার, উত্তর 3 মিটার। আশা করি বুঝতে পেরেছো। 8 নম্বর অঙ্ক, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার। স্বর্ণের ভারটির ওজন কত? এই চমৎকার অঙ্কটা আমরা এখন শিখে নিব। খেয়াল করো, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে, তাহলে আয়তন নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে। আমরা শুরুতে সমাধান দেখে নিই। দেওয়া আছে আয়তাকার স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, আয়তাকার স্বর্ণের বারের প্রস্থ 6.4 সেন্টিমিটার, আয়তাকার স্বর্ণের বারের উচ্চতা 2.5 সেন্টিমিটার।
কী লিখবো তাহলে? সুতরাং আয়তাকার স্বর্ণের বারের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, গুণ করলে আসবে কত? 124.8 ঘন সেন্টিমিটার। যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাহলে আয়তনের সূত্র হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটে মান বসায় গুণ করলে আসবে কত? 124.8 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, যে খেয়াল করে রাখো এই কথাটুকু। আমরা জানি স্বর্ণের ভারটি পানিতে নিমজ্জিত করলে, মানে পানিতে মিশিয়ে ফেললে তার সমায়তন পানি অপসারণ করে। ঠিক আছে, এক ঘন সেমি সমায়তন পানির ওজন 1 গ্রাম, 124.8 ঘন সেন্টিমিটার সমায়তন পানির ওজন বেশি বেশি নেবে গুণ, এই যে 124.8 গুণ 1, এটা গুণ করলে আসবে কত? 124.8 গ্রাম। যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, সুতরাং স্বর্ণের ভারের ওজন এই 19.3 দ্বারা 124.8কে গুণ করবা, গুণ করলে আসবে 2408.64 গ্রাম। উত্তর 2408.64 গ্রাম। কার ওজন? স্বর্ণের ভারের ওজন। আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আমরা 19 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।